লাল শাক এভাবে রান্না করে দেখুন, পরিবারের সবাই চেটেপুটে খেয়ে ফেলবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। আজ আমি আপনাদেরকে 5 মিনিটের মধ্যে শীতের এই লাল শাক রান্না করে দেখাবো। খুবই সিম্পলভাবে রান্না করব। আশা করি ফলো করলে অবশ্যই বাচ্চারা পর্যন্ত এই লাল শাকটা খেতে চাইবে। প্রথমে আমি তেল দিয়ে দিলাম, তেলের মাঝে সরাসরি শাকটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম মরিচ আর হয়েছে লবণ। এখানে আমি কোনো হলুদের গুঁড়া অ্যাড করব না। লাল শাকের মধ্যে হলুদের গুঁড়া দিলে লাল শাকের যে কালারটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। নেড়ে ছেড়ে মিশিয়ে দিলাম, তারপর ঢাকনা দিয়ে দিয়েছি। দেখেন শাক থেকে পানি উঠে গিয়েছে আর শাকটাও প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এমন অবস্থায় আমি ভালো করে একটু নেড়ে এখানে একটু জিরা বাটা অ্যাড করব আলাদা একটা ফ্লেভারের জন্য। এটাও ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে আমি আবারও নেড়ে ছেড়ে দিয়েছি। এখানে আমি ভাজা 2 টুকরা রুই মাছ দিয়েছি এবং মাছটা আমি দিয়েছি পেটের যে মাছটা সেটা, যেটাতে কাটা কম থাকে। আপনারা চাইলে পুঁটি মাছ দিয়ে এটা রান্না করলে আরও টেস্ট হয়। তো পুঁটি মাছগুলো তেলের মধ্যে কড়কড়া করে ভেজে নেবেন। তো যাই হোক, মাছটা যেহেতু বড় পিস, আমি এটাকে একটু ভেঙে ভুঙে দিয়েছি। চাইলে হাত দিয়ে কাঁটাটা ফেলে দিতে পারেন। তো যাই হোক, এখানে বড় বড় কাঁটা, আমার বাচ্চারাও একটু বড়, তারা ফেলেই খেতে পারবে। মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে এখানে একটু ঝোলের পানি দিয়ে দিলাম, আবারও ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এই তো 2 মিনিটও রান্না করিনি আসলে, প্রায় বলক আসতে যতক্ষণ। এখন আমি এখানে কিছু কাঁচা পেঁয়াজ অ্যাড করব। কাঁচা পেঁয়াজের আলাদা একটা স্মেল, শাকটা খুবই দুর্দান্ত লাগে খেতে। দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ পালি, এটারও গ্রানটা পুরো শাকটা ছড়িয়ে যাবে। ব্যাস, রান্না হয়ে গেল আমার লাল শাকের ঝোল। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই জানাবেন। যারা এইভাবে কখনো লাল শাকের ঝোল খাননি, খেয়ে দেখবেন। কথা দিচ্ছি বারবার এইভাবেই রান্না করবেন এবং এইভাবে রান্না করতে সময় খুব কম লাগে, খেতেও কিন্তু দারুণ লাগে। শীত মানেই মজার মজার সবজি, শাক, তার মধ্যে লাল শাক, পালং শাক, এগুলো এইভাবেই রান্না করে নিতে পারেন। কেমন হয়েছে আমার শাক রান্নাটা অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারা কি শাক খেতে পছন্দ করেন কমেন্টস করতে পারেন। আমার এই কুকিং চ্যানেলে আমি আমার সাধারণ রান্নাগুলাই দেওয়ার চেষ্টা করব। আশা করি আমার যে ব্যাচেলর ভাইরা আছে তাদের অনেক উপকার হবে, কেননা খুব সহজভাবে রান্নাটা করতে পারলে সহজেই খাওয়া যায়। তো এই ছিল আজকের আয়োজন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।